দাদা দাদা এত বড় সর্বনাশ করেন না দাদা।
কোনো কথা হবে না। দেখো, আমি সর্বনাশ করে নি, তুমি এই বাড়ির বউ হয়ে থাকবে শুধু আমার জন্য।
কে আছেন আমার?
আজকের থেকে এই বাড়ি তোমার নিজের বাড়ি মনে করবে, ঠিক আছে? সবাইকে আপন করে নেবে। আসো আসো, দেখো কত সুন্দর বাড়ি।
দাদা তুমি আর ভাইয়া এখানে দাঁড়াও, আমি ভাবিকে রুম দিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও
যা, হ্যাঁ আচ্ছা যা যা। কিরে, বউ পছন্দ হয়েছে? হয়েছে। হবে না কেন, পছন্দ তো আমি করেছি। হ্যাঁ, এত সুন্দর বউ পাওয়া খুব কষ্ট, আমি নিজে পছন্দ করে আনিছি।
ঘরে বসো তাহলে। হ্যাঁ, আর আমি যাই, আমি আমার ভাইটারে পাঠাই দিই, আমার পাগল ভাইটারে। আর তুমি তো জানো একটু না যে আমার ভাইটা একটু পাগল, একটু মানায় নিও। হ্যাঁ, তুমি তোমার লক্ষ্মী পাগল।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ভাইরে পাঠাই দিই। হ্যাঁ লক্ষ্মী ভাবি।
ঠিক আছে,
এটা বসো। আচ্ছা যাই হোক, ওই বাসর ঘরে খুব সুন্দরভাবে কথা বলবি।
দাদা শোনো, আমি ভাবিকে বসাই দিয়ে আসছি রুমে, ঠিক আছে?
হ্যাঁ কি? আচ্ছা
তাহলে তুমি তোমার রুমে যাও, আর ভাইয়া তুই যা তোর রুমে যা, আর তাহলে আমি আমার রুমে যাই। হ্যাঁ, আর তুমি যাই কিন্তু শুয়ে পড়ো, তোমার কিন্তু শরীর অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তুই শুয়ে পড় যা। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড় হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া যাস তুই। হ্যাঁ
হ্যাঁ ওই কাজ কর, ওই ছাগলের মতন লাগতেছে, তুই বাসর ঘরে ঢুকবি এইভাবে ঢুকবি নাকি? এই তুই একটা কাজ কর, ওই মানে আমি বলছিলাম যে কাপড় চোপড় আছে না, এই পাঞ্জাবিটা শেষ করে আর একটা শার্ট গায়ে দিয়ে আসবি আর একটা লুঙ্গি ফিন দিয়ে আসবি। বাসর ঘরে যাবি একটু খোলামেলা না হলে কেমনে হয় বুঝিস না? আর কত বুঝাবো, আমি যদি না বুঝাই দিত রে তুই তো পারবি না কিভাবে কি করতে হয়, আর বাকিটা পরে বুঝাই দিব না। যা একটু কাপড় চেঞ্জ করে যা,
আচ্ছা ঠিক আছে,
যা তোর রুমে যা। যাই এখন আমি চান্সটা নিয়ে ফেলাই। বিয়ে তো তোরে করাইছি, খেতে তো হবে আমার। কি দেখো, তোমার এই বাড়িতে আনার জন্য আমি কত রকম কষ্ট করেছি, প্ল্যান করেছি, কারণ তোমাকে আমার খুব ভালো লাগে এই জন্য।
সমস্যা নাই, এখন তো আমি আসছি, সব কষ্ট দূর হয়ে যাবে।
আমার মনের কথাটা বুঝেছো তুমি। দেখো আমার মনের ভিতরে অনেক কষ্ট। ওই তোমার দাদি, দাদি মরে যাওয়ার পরে একা পড়ে গেছি।
হ্যাঁ
আমি চিন্তা করছিলাম তুমি যদি এই ঘরে আসো তাহলে আর কোনো সমস্যা থাকবে না, দুঃখ কষ্ট সব জানালা দিয়ে পারবে।
দাদা, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ
আপনি যে কোনো কাজ করার প্রয়োজন মনে হলে আমারে বলবেন, সঙ্গে সঙ্গে আমি করে দেবো। আপনার কষ্ট করে কোনো কাজও করা লাগবে না। আর দাদির কথা বলতেছেন, দাদির কথা আপনি মনেই পড়বো না। আপনার সেবা যত্ন আমার দাদি যেমন করে করছে সেম ওইরকম করে আমিও করবো। দাদির কথা আপনার ভুলেই যাবেন না।
একেবারে। শোনো, যাক রাত বেশি হয়ে গেছে, আর দেরি করবো না, ওই তাড়াতাড়ি শুয়ে পড়ো।
শুয়ে পড়বো।
আরে হ,
আচ্ছা,
তোমারে তো বিয়ে করিয়ে আনছি খালি আমার জন্য। দেখো তোমার দাদি নাই, আর এদিকে বিয়ে শাদী এই বয়সে করাটাও ঠিক না, আশেপাশে মানুষরা কি বলবে। তাই নাতির সাথে একটু পরিকল্পনা করিয়া ওই নাত বউ বানাইয়া তোমার এই ঘরেতে আনছি, বুঝতে পারছো?
হ্যাঁ, আপনি আমার দাদা শ্বশুর, আমি আপনার নাতি বউ, সমস্যা নেই, শুয়ে পড়বো।
হ্যাঁ।
আর তাহলে আপনি যান, আমি শুয়ে পড়ি।
না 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 না, আমি যাওয়ার জন্য আসিনি, আমি থাকার জন্য এসেছি। মানে কথাটা বোঝো আমার, এই এখন থেকে ও তোমার সাথে থাকবে না, মানে আমার নাতি তোমার সঙ্গে থাকবে না, আমি থাকবো।
কেন আপনি থাকবেন কেন? আমি বিয়া করছি আপনার নাতিন রে, আপনার লগে আমি থাকবো কেন?
আরে ওটা তো করেছি, তুমি বিয়ে করেছো, কিন্তু বাসর ঘর তো করার জন্য মানে ওর কোনো মানে ওই মানে কোনো কায়দাই নাই। তোমার সাথে যে বাসর ঘর করবে একেবারে ফিউজ, মানে কিছু করতে পারবে না। তাই চিন্তা করছি যা করার আমারই করতে হবে।
না দাদা, আপনি যাই কিছু কন, আমি আপনার এই কথা রাজি না।
শোনো শোনো,
আমার স্বামী, আমার বিয়ার স্বামী পারুক না পারুক, আমার স্বামীরে নিয়ে আমার জীবনটা কাটাইতে চাই, বাসরটাও আমি ওইভাবেই করতে চাই। কিন্তু আমি কোনোভাবেই আপনার লগে কোনো কিছু করবো না, আর আপনার লগে আমি বাসরও করবো না। আমি যার লগে কবুল কইছি আমি তারই চাই। আপনি যান দাদা।
দেখো দেখো, অনেক রাত হয়ে গেছে, ওই আস্তে আস্তে কথা বলো। হ্যাঁ, ওই যে পরিকল্পনা আমার ছিল সেই পরিকল্পনা আমি সাকসেস করে যাব। আমি তোমাকে আমার নাত বউ করে আনছি শুধু আমার জন্য, আর কারোর জন্য না। আচ্ছা তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
না দাদা, আপনি আপনার নাতিনরে পাঠিয়ে দেন, আমি তার নিয়ে শুনবো। আপনি চলে যান, দয়া করে আপনি পা ধরে ধরে কইতেছে দাদা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, পাও ধরা লাগবে না। আমি ভাবছিলাম যে সোজা আঙ্গুলে ঘিটা উঠবে, যেহেতু সোজা আঙ্গুলে ঘিটা উঠবে না, তাহলে আঙ্গুলটা বাঁকা করতে হবে। না, কোনো কথা, কোনো কথা, কোনো কথা,
মানে না দাদা, এত বড় সর্বনাশ করেন না দাদা, দাদা এত বড় সর্বনাশ করেন না দাদা, দাদা এত বড় সর্বনাশ করেন না দাদা।
কোনো কথা হবে না। দেখো আমি সর্বনাশ করে তুমি এই বাড়ির বউ হয়ে থাকবে শুধু আমার জন্য।
কে আছেন আমার সারেন কইছি, কে আছেন বাঁচান আমারে।
শোনো
দাদা, ছি, কি করতেছো তুমি এগুলা?
না,
তুমি ছি, তুমি এতটা নিচে নামতে পারো?
কিছু না। আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে আমার।
কি ভুল হয়েছে? এটা কোনো ভুল? হ্যাঁ, এটা তোমার কি হয় তুমি জানো? তোমার নাত বউ।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? না কিছু না, ওই কি জানি আমার মাথার ভিতরে কি এসে গেল কি আমি বুঝলাম না, খাটের উপরে পড়ে গেছিলাম আমি।
বাড়িতে তো
না না না,
হ্যাঁ
চিল্লা পাল্লা।
মিশে কথা কইতেছে দাদা। দাদা আমার সাথে নোংরামি করছে। হ্যাঁ, আমার জামাইরে পাঠাই দিব, আমার নন্দে কইছে। এই জায়গায় দাদা ভাই এসে আমার সাথে কত রকমের গল্প করলো। গল্প করার পরে বলতিছে দাদার নাকি পরিকল্পনা করে আমার বিয়া করায় নিয়ে আসছে এই বাড়িতে। দাদি মরে,
আচ্ছা হয়েছে তো, চুপ থাকো। একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, হয়ে গেছে, আমি তো মানে ওই জানি শুনে করি নাই।
তারপরেও দাদা তোমার এই কাজটা করাটা একদম ঠিক হয় না।
দাদা, এটা আমার ভাইয়ের বউ, তোমার বুঝতে হবে, তোমার নাত বউ। ছি, তুমি এতটা নিচে নামতে পারো, ভাবতেও আমার ঘৃণা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এরকমটা আর হবে না। ওই তোমার, হ্যাঁ
তুমি যাও আমাদের চোখের সামনে থেকে, যাও।
আচ্ছা।
ছি,
যা।
তুমি এতটা বোকা কি করে হয় একটা মানুষ? হ্যাঁ, এতটা বোকা যে নিজের বউকে সামলে রাখতে পারে না।
আমি যার লগে কবুল করলাম তার লগে বাসর হওয়ার আগেই আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। আমি এই মুখ আর কারে দেখাবো? আমি কাউরে দেখাবো না, আমি মরে যাবো।
ছি ভাবি, এইভাবে বলো না ভাবি, এইভাবে বলো না। দেখো ভুল হয়ে গেছে, আমি দাদা ভাইয়ের পক্ষ থেকে সরি করতেছি, প্লিজ মাফ করে দাও।
হ,
প্লিজ তুমি আমার এই পাগল ভাইটা নিয়ে সংসার করো প্লিজ ভাবি।
ভুল হয়ে গেছে দাদা, নয় ভুল
আমি
আমি দাদা
করে।
এই বাড়িতে থাকলে আগে পরে আমার সঙ্গে আবারও করব।
না ভাবি, আমি তোমার কথা দিতেছি, দাদা ভাই আর এরকম কখনোই করবে না, প্লিজ।
আমিও দাদা ভাইরে বুঝাই বলবো না, দাদা ভাই আর কখনো এই কাজ করবো না।
ঠিক আছে, এখন ভাবির পাশে থাকো, আমি আসতেছি।
ঠিক আছে, বসো। আচ্ছা, তুমি কিন্তু কিছু মনে করো না, আসলে আমাকে বাড়ি ঘরের কথা অন্য কেউ জানলে বাদে সমস্যা আছে। তুমি কাউরে কিন্তু বলো না, ঠিক আছে?
আমি বলবো না, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। আপনি এত বোকা, এত বোকা মানুষ এখনকার যুগে আরো আছে।
আমি কি করতে পারি বলো? আমি তো
আমার এত বড় সর্বনাশ হয়ে গেছে, আপনি স্বামী হয়ে যদি কিছু না করতে পারেন তাহলে আমি মেয়ে মানুষ হয়ে কি করবো? আসতে না আসতে আপনার সাথে আমার কোনো কিছু হইলই না, সর্বনাশ করে দিল আমার আরেকজনে।
আচ্ছা বাদ দাও, যাও শুয়ে পড়ো, যাও। মাইয়াটা কি?